আজকে তোমাদেরকে একটা গ্রাফ দেখাচ্ছি। গ্রাফটাই চলছে আমার এখন পরপর। এটা হচ্ছে টাইম 0, এটা হচ্ছে প্লাস প্লাস মাইনাস, হচ্ছে টাইম টাইম, আর এটা হচ্ছে অ্যাক্সিলারেশন, এ ফর অ্যাক্সিলারেশন, ঠিক আছে? তো what is the graph, what is the graph of তোমার অ্যাক্সিলারেশন? অ্যাক্সিলারেশনকে এইভাবে লেখে, হ্যাঁ, acceleration due to gravity. Acceleration due to gravity আমরা জানি, এটা পরে পরে এ করবে, তোমরা নিশ্চয়ই জানো। Acceleration due to gravity is a constant acceleration, constant acceleration, আর এটার ভ্যালু হচ্ছে 9.8 metre per second square. তো তার গ্রাফ কীভাবে হবে? তো 5 10, ঠিক আছে। তো অ্যাক্সিলারেশন কী হবে? এটা হচ্ছে কনস্ট্যান্ট, তার মানে এই জায়গাটা 9.8, 9.8। তো অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি টাইমের সাথে সাথে কোনো চেঞ্জ হবে না, তার মানে এই this is the, এটা হচ্ছে 5 10, এটা 9.8। তো এটা হচ্ছে গ্রাফ অফ জি বলা হয়, জি। তো মাইনাসের দিকে কেন না, আমার যেহেতু আমরা সারফেসকে, আর্থ সারফেসকে আমরা জিরো পয়েন্ট ধরবো, জিরো পয়েন্ট ধরবো। তাহলে কি অ্যাকচুয়ালি অ্যাক্সিলারেশনটা কি হয়, মানে সারফেসের দিকে টানে, মানে ওপরের দিকে বল ছুড়লে কি, ওপরের দিকে বল ছুড়লে কী হবে, অ্যাক্সিলারেশনটা নিচের দিকে কাজ করে, ভেলোসিটি ওদিকে দিলে কি অ্যাক্সিলারেশনটা নিচের দিকে কাজ করে, উল্টো দিকে, ভেলোসিটির উল্টো দিকে। সেই জন্য ভেলোসিটি যদি প্লাস ধরা হয়, অ্যাক্সিলারেশনটা মাইনাস ধরা হবে, ঠিক আছে। তো সেই জন্যে 9.8 metre per second square নিচের দিকে হবে। ওকে, এইটা একটু মাথায় রাখতে হবে। আর তারপরে আমরা করব কি করব না, অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি এর একটা ফ্রি ফল বস্তু, ফ্রি ফল, হ্যাঁ। এবার আমরা দেখবো যে একটা বস্তু ফ্রি ফল করছে, একটা বস্তু ফ্রি ফল করছে মানে ছাদে উঠে তুমি একটা বস্তুকে ছেড়ে দিয়েছো, তার মানে তার ভেলোসিটিটা যত নিচের দিকে থাকবে, তুমি এই বল একটা ছুঁড়লে হাতের কাছেই যদি একটু ছুঁড়ে ফেলো তাহলে বলটা আসতে পড়লো, অনেকটা উঁচু থেকে পড়ে, তার মানে কি বলের ভেলোসিটি ক্রমশ বাড়তে থাকে এবং সেটা কনস্ট্যান্ট। যেহেতু কেন ভেলোসিটি কনস্ট্যান্ট বাড়তে থাকে স্ট্রেট লাইনে? কেননা acceleration due to gravity, acceleration is equal to constant, গ্র্যাভিটির জন্য তো পড়ছে, সেই জন্য ভেলোসিটি কনস্ট্যান্টলি বাড়বে, ওই জন্য স্ট্রেট লাইন হবে। ওকে, এটা হচ্ছে টি ভার্সাস ভি ভেলোসিটি। এইবারে আরেকটা গ্রাফ আছে টি ভার্সাস ডিসপ্লেসমেন্ট। দেখো জিরো থেকে ছেড়েছো, প্রথমের দিকে ভেলোসিটি কম, ডিসপ্লেসমেন্ট কম, টাইম বেশি যাচ্ছে, ডিসপ্লেসমেন্ট এইটুকু হয়েছে। তারপরে দেখো ভেলোসিটি ক্রমশ বেড়ে যাচ্ছে না, তো টাইম এইটুকু টাইমের মধ্যে, এই টাইমের মধ্যে ডিসপ্লেসমেন্ট এইটুকু টাইমের ডিফারেন্স দেখো এতটা displacement, 3 units time, 3 second, আর এখানে 3 সেকেন্ড, এই 1 2 3 1 1 2 3, এইখানে ডিসপ্লেসমেন্ট দেখো ধরো এইরকম, ঠিক আছে, এইখানে তো এরকম হবে, ঠিক আছে, তো এরকম হবে। তো দেখো এইটুকু টাইমের মধ্যে ডিসপ্লেসমেন্ট কতটা, 8 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3, 3-তে ডিসপ্লেসমেন্ট এইটুকু 3 সেকেন্ডে, আর শেষের 3 সেকেন্ডে ডিসপ্লেসমেন্ট দেখো 6 সেকেন্ডে ডিসপ্লেসমেন্ট এইটা ছিল, আর 9 সেকেন্ডে ডিসপ্লেসমেন্ট এটা, তাই না? তো ডিসপ্লেসমেন্ট অনেক বেশি, এটা হচ্ছে লাস্ট 3 সেকেন্ডে এক্স মানে ডিসপ্লেসমেন্ট। তো এইগুলো তোমাদেরকে বুঝতে শিখতে হবে, বুঝতে পারলে তোমরা ইয়ে করতে পারবে, গ্রাফ পড়তে পারবে। গ্রাফ পড়তে পারাটা খুব জরুরি, হ্যাঁ, গ্রাফ পড়তে পারাটা জরুরি। আর কি কি বলবো, আর কি কি বলবো, আর একটা দুটো গ্রাফ বলে দিই। ধরো এইরকম একটা ডিসপ্লেসমেন্ট টাইম গ্রাফ দেওয়া হচ্ছে, একটা displacement time graph, displacement time graph করছি, নিচে করছে, ডিসপ্লেসমেন্ট টাইম গ্রাফ করছি, চলো ডিসপ্লেসমেন্ট টাইম গ্রাফ এইরকম করছি।
এটা একটা ডিসপ্লেসমেন্ট টাইম গ্রাফ, একটু ডিপ কালার হলে ভালো হয়। ধরো এটা ডিসপ্লেসমেন্ট টাইম গ্রাফ, এই দুটো অবজেক্ট যাচ্ছে এরকম, আর একটা এরকম, দুটো অবজেক্ট যাচ্ছে। দেখো, জিরো টাইম ডিসপ্লেসমেন্ট মানে এক্স, ঠিক আছে? এই দুটো দেখো, এদের মধ্যে যে ডিফারেন্সটা সবসময় সমান, তার মানে কি এই রেশিও সবসময় সমান, তার মানে two objects with equal velocity। এটা হচ্ছে two objects x by t, দুজনের ক্ষেত্রে সবসময় সমান, এদের মধ্যে কম বেশি হচ্ছে না, তাই না? পাশাপাশি চলছে। Two objects with equal velocity। এবারে আরেকটা জিনিস করলাম, আরেকটা গ্রাফ করি, ঠিক আছে? এবারে এখানে দুটো করি, দুটো জিনিস করি। একটা হচ্ছে ধরো এরকম যাচ্ছে, আর একটা হচ্ছে এরকম যাচ্ছে। তো এটা কি হবে? টু অবজেক্টস আনইকুয়াল ভেলোসিটি এবং তারা একটা জায়গায় ক্রসিং পয়েন্ট। এটা হচ্ছে two objects with unequal velocity, এটা টি এক্স। ওকে, তো এইভাবে গ্রাফগুলো পড়তে শিখতে হবে, গ্রাফগুলো বুঝতে শিখতে হবে এবং সেগুলোর মানে ইনফার করবে। ইনফার করবে মানে হচ্ছে ইনফারেন্স করবে যে এটা অ্যাকচুয়ালি কী হতে চলেছে, কী হচ্ছে। তো তাহলে পেরে যাবে, আশা করি কোনো অসুবিধা হবে না। আর কমেন্ট করতে পারো, নাও করতে পারো। ওকে।